হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমিও অবশ্যই ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, দেখতে থাকবে তোমরা।
এসে গেছি আমরা আবার। দেখো এখনো সানরাইজ হয়নি, এখনো আমরা পৌঁছে গেছি কিন্তু।
আজকে আমি তোমাদের পুরীতে যে সস্তায় তোমরা কিভাবে হোটেলে থাকতে পারবে, সি ফেসিং রুম, তো সেই হিসাবে কিন্তু মানে ব্যালকনি থেকে, ছাদ থেকে, তুমি রুম থেকেও বসে কিন্তু সমুদ্রের ভিউ পাচ্ছ। তো সেই ইনফরমেশন একদম কম বাজেটের মধ্যে এই হোটেল যে তোমরা পাবে। তো এই হোটেল কিন্তু পুরো এই ক্যামেলিয়া হোটেল আছে স্বর্গদুয়ারের থেকে একটু আগের দিকে, ক্যামেলিয়া হোটেল থেকে ভেতরের যে ক্যামেলিয়ার পাশ দিয়ে যে গলিটা চলে গেছে সেই গলিটা দিয়ে ভেতর দিকে যেতে হবে। আমি কিন্তু এই হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আমি আর কি রাস্তাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার জন্য আমি অটোতে যখন যাচ্ছি তখন কিন্তু এই এটা নিয়েছি আমি তোমাদের রাস্তাটা বোঝানোর জন্য। ক্যামেলিয়া হোটেলের দিক থেকে একদম সামনের দিকে চলে আসবে, আসলে পরে কিন্তু তখনই তোমরা এই হোটেলটি দেখতে পাবে। এই যে আমরা এখন পৌঁছে গেছি, এই যে সামনে যে গোলাপি রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটাই কিন্তু আমাদের হোটেল। আর একদম হোটেলের মানে এটাতে এসি নন এসি দুটো রুমই আছে। এর সেকেন্ড ফ্লোরে কিন্তু এসি রুম আছে। সেকেন্ড ফ্লোরের এসি রুমটার প্রাইস রয়েছে 1200 টাকা। আর নর্মালগুলো যেটা আছে সেটা তোমাদের ভিডিওতে আমি জানাবো অবশ্যই। বাইরে থেকে হোটেলটা তোমাদের দেখিয়ে দিলাম। হোটেলের নাম যেটা আছে সেটা কিন্তু বিমল নিবাস। এটা তো অ্যাকচুয়ালি হোটেল আমরা বলি, কিন্তু এটা হোটেল নয়, হোমস্টে টাইপেরই পুরো। কারণ এখানে আমরা রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু করি। আর দেখো, এই দেখো চারতলা বিল্ডিংটি, সামনের দিকে ব্যালকনি আছে, এটা রোড সাইডের ব্যালকনি, সামনের দিকেও ব্যালকনি আছে। খুব সুন্দর ভিউয়ের মধ্যে কিন্তু তোমরা এই হোটেলটি পেয়ে যাবে। আর মাত্র হোটেলটির প্রাইস যেটা আছে সেটা আমি বলবো ভিডিওতে, মাত্র 600 টাকা। এটা কিন্তু এন্ট্রি আছে নিচের দিকে, ঘরটা ওনাদের পার্সোনাল কাজের জন্য ইউজ হয়। আমরা যাচ্ছি ওপরের দিকে, আমাদের একদম থার্ড ফ্লোরে আমরা ঘর নিয়েছি, বাট সেকেন্ড ফ্লোরে যেটা আছে এসি রুম, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সেকেন্ড ফ্লোরের ঘরগুলো। এই দেখো, আমি সেকেন্ড ফ্লোরের ঘরগুলো তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা ঘর কিন্তু মানে সবাই ঘরের ভেতরেই আছে। আর এই যে ছাদটা আছে এখানে কিন্তু এই সেকেন্ড ফ্লোরে লোকেরা জামা কাপড় মেলতে পারেন। আর এই বাইরেও তো দড়ি টাঙানো রয়েছে, সেখানেও আপনারা জামা কাপড়গুলো মেলতে পারেন, সমুদ্র থেকে স্নান করে আসার পর যে জামা কাপড় মেলা হয়। আর হোটেলের ভেতরে এন্ট্রি করার সময় কিন্তু সবার সামনেই কিন্তু একটা কল রয়েছে, যেখানে পা ধুয়ে আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন। এবার আমি ওপরের দিকে যাব, ওপর দিকে গিয়ে আপনাদেরকে থার্ড ফ্লোরটা দেখাচ্ছি। থার্ড ফ্লোরটা কেমন, প্রত্যেকটা ফ্লোর কিন্তু সেমই একই রকমভাবে। সেকেন্ড ফ্লোরটা শুধু এসি রুম, আর বাকিগুলো কিন্তু নন এসি।
মাত্র 600 টাকার মধ্যে তোমরা এত সুন্দর হোটেল পাচ্ছ, তোমাদের আর কি চাই। দেখো এখানে কিন্তু এই টুলগুলো রয়েছে যাতে তোমরা ব্যালকনিতে বসতে পারো। প্রত্যেকটা রুমের সামনে এরকম দেওয়া আছে, ঘরের মধ্যে কিন্তু চেয়ার টেয়ারেরও ব্যবস্থা রয়েছে। এই দেখো থার্ড ফ্লোরের এটা আর কি ছাদ, এখানেও কিন্তু দড়ি টাঙানো আছে। এখানে তোমরা জামা কাপড় মেলতে পারো স্নান করে আসার পরে। প্রত্যেক ফ্লোরে ফ্লোরে এরকম দেওয়া আছে। আর ফোর্থ ফ্লোর যেটা আছে ওর উপরে তো ছাদ অবশ্যই আছে। সামনে আবার ব্যালকনিতেও জামা কাপড় রাখার ধুয়ে মেলে দেওয়ার জায়গা আছে। আমি এখন ফোর্থ ফ্লোরে যাচ্ছি, যেটা আমরা রুম নিয়েছি সেটাই দেখাচ্ছি। তো চলে এসেছি বন্ধুরা আমরা থার্ড ফ্লোরে। এখানেই আমরা রুমটা নিয়েছি। আমাদের রুমের যে পুরো ভিউটা সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে রুম, রুম দেখে নাও, চেয়ার আছে দুখানা, টেবিল রয়েছে, টি টেবিল, এখানে রান্না করার জায়গা, বেসিন সমস্ত কিছু আছে। এটা বেড, দেখো এই যে বেড। আর এখানে রুমে টিভি আছে, আর এখানে ব্যাগ রাখার তাক রয়েছে। আর এই যে বাথরুম, ইন্ডিয়ান টয়লেট আছে এখানে। এই যে বেসিন, শাওয়ার টাওয়ার সব কিছু আছে, কোনো কিন্তু প্রবলেম নেই। একটা আয়নাও রয়েছে ঘরে, কোনো কিন্তু প্রবলেম হওয়ার কথা নয়। এই যে ওভারঅল ভিউ, পাখা টাকা সব আছে। আর এখান থেকে একদম সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। ওই দেখুন সমুদ্র, ঘরে বসে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। ওই দেখুন সূর্য এখনো ওঠেনি, আমরা এখন যাব। এবার ছাদে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এবার চলুন আপনাদের ছাদটা দেখিয়ে দিই, ছাদের থেকে কেমন সমুদ্রের ভিউটা আসছে। আর ছাদে এত হাওয়া, প্রচন্ড কিন্তু হাওয়া। দেখুন ছাদে উঠে গেছি, ওই যে আমার পিছনে সমুদ্র দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। একদম বেস্ট প্লেস বলে না, তো একদম বেস্ট প্লেস। ওই ক্যামেলিয়া হোটেলের পাশ থেকে ঢুকে আসতে হবে, বিমল নিবাস এই হোটেলটির নাম। এটা হোটেল ঠিক বলা চলে না, হোমস্টে বলা যায়। এখানে কিন্তু আমরা প্রত্যেকবার এসে থাকি। আর এখানে রান্না খাওয়া, বাসন কোসন সব পাওয়া যাচ্ছে, গ্যাস ভাড়াটা নিতে হবে আপনাদের, সব কিছু নিয়ে এখানে। আর রুমের কিন্তু রেন্ট যেটা সবার শেষে যেটা বলবো, রুম রেন্ট কিন্তু 600 টাকা মাত্র, ঠিক আছে? তো একটু বার্গারিং করে নেবেন অবশ্যই, কাকু যদি বেশি বলে। কিন্তু হ্যাঁ, যদি খুব বেশি লোক থাকেন কিন্তু রুম রেট 600 টাকাই নেয়। খুব বেশি যদি লোক থাকেন 8 জন 10 জন, তখন হয়তো অসুবিধা হতে পারে বা দু রুমে শিফট হতে পারে, বাট 600 টাকা করে রুম রেট। ওভারঅল আপনাদের হোটেলের ভিউটা আমি দিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের ব্যাক ক্যামেরায়।
দাঁড়ান, এখান থেকে দেখা যাচ্ছে কি আমি দেখিয়ে দিচ্ছি। ওই যে নারকেল গাছটা, নারকেল গাছের পাশেই দেখুন, একদম নারকেল গাছের এই যে আমার আঙুলটা যেখানে, এখানে চূড়াটা দেখা যাচ্ছে আর পতাকাটাও দেখা যাচ্ছে মন্দিরের। একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন নারকেল গাছের পাশে এই দেখুন মন্দিরটা, মন্দিরের চূড়াটা, পতাকাটা অত ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই যে মন্দিরের চূড়াটা, পুরো ওভারঅল ভিউ এটা। তো আপনারা আসলে এই হোটেলটা কিন্তু অবশ্যই বুক করতে পারেন। এই দেখুন সমুদ্রের ঢেউটা, আর এত হাওয়া দেয় এখানে, দেখুন এইদিকে দিয়ে ওই দিক থেকে দেখা যাবে। ওই যে মিত্রা ক্যাফে দেখা যাচ্ছে ওখান থেকে। বন্ধুরা, আশা করছি আমার এই হোটেলের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এরকম ছোট ছোট ইনফরমেশন কিন্তু আমি সমস্ত ভিডিওতে দিয়ে থাকি। কম বাজেটের মধ্যে যদি আপনারা ঘুরতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখতে পারেন। আমি কিন্তু যেখানেই যাই বাজেট মানে পকেট ফ্রেন্ডলি বাজেট হিসাবে কিন্তু চলি, তো সেই জন্যই কিন্তু ভিডিওগুলো করা আপনাদের জন্য। কাশ্মীর থেকে শুরু করে টোটাল কিন্তু সব আমি এত কম ইয়েতে পয়সায় ঘুরেছি। আপনারা যদি আমার পুরো ব্লগগুলো দেখেন, পুরো ভিডিওগুলো দেখেন, তখন বুঝতে পারবেন যে কাশ্মীরে গিয়েও আমরা কত কম প্রাইসে ওখানে থেকেছি। কাশ্মীরে গিয়ে আপনারা বিশ্বাস করবেন না, ডাল লেকের পাশে 400 টাকার হোটেলে আমরা থেকেছি মাত্র। তো আমার আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে সমস্ত ইনফরমেশন কিন্তু ওখানে আপনারা পেয়ে যাবেন। আমি যখন যখন যেখানে যাই সেখানে যত কম বাজেটে থাকা যায়, কম বাজেটে ঘোরা যায়, সব ইনফরমেশন ওখানেই আমি দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের জন্য এই হোটেলের ভিডিওটি এখানে স্থগিত করছি। এরপরে মন্দিরে যাব, মন্দিরের ইনফরমেশনও আপনাদের জানাবো, সমস্ত তথ্য দেব, সমুদ্রে স্নান করারও কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন কিন্তু অবশ্যই, কারণ আপনাদের একটি শেয়ারে কিন্তু আমার অনেক কিছু যায় আসে। তো আর কমেন্টস করবেন, যদি আমার ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে আমি কিন্তু সেটা শুধরে নিতে পারবো। বারবার আপনাদের প্রত্যেকটি ভিডিওতে আমি এটাই বলি, কমেন্টস করবেন অবশ্যই, কারণ তাহলে আমি বুঝতে পারবো যে আমি কোথায় কি অসুবিধা করেছি সেই জিনিসটা। তো ভালো থাকবেন আপনারা। আজকের মতন এখানে শেষ করছি আমার ভিডিওটি। Thank you for watching. Joy Jagannath. দেখা হবে মন্দিরে।